হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে একটা সন্দেশ রেসিপি করে দেখাবো দুর্গাপূজা উপলক্ষে। আজকে আমি এই সন্দেশটা তৈরি করছি। তোমরা চাইলে এই সন্দেশটা বাসায় বানাতে পারো, খেতে অনেক বেশি টেস্টি। দুর্গাপূজায় সবাইকে বানিয়ে খাওয়াও, সবাই পাগল হয়ে যাবে এই সন্দেশটা একবার খেলে। খুবই কম উপকরণ, কম খরচে মজাদার দুর্গাপুজো স্পেশাল সন্দেশ তৈরি করে দেখাবো আজ। তো চলো দেখে আসি কীভাবে সন্দেশটা তৈরি করলাম। তো এখানে হচ্ছে আমাদের সন্দেশটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি চুলায়। তো এখানে আমি দুধ নিয়ে নিব। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুধ দিচ্ছি। এখানে যে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। মেজারমেন্ট কাপের 1 কাপ 250 মিলিলিটার বা এমএল যাই বলো। তো তোমরা দুধটা একটু চেষ্টা করবে লিকুইড দুধটা নেওয়ার। গুঁড়ো দুধকে লিকুইড তৈরি করলে হচ্ছে দুধটা একটু পাতলা হয়। চেষ্টা করবে খাঁটি গরুর দুধ নেওয়ার, তাহলে সন্দেশটা পারফেক্ট এবং অসাধারণ মজাদার হয়। মাত্র 5 মিনিটে আজকে এই সন্দেশটা আমি তৈরি করে দেখাবো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন এটাকে ভালো করে জাল করে একটু ঘন করে নেব। আর এখানে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। দেখতেই পাচ্ছ 1/3 কাপ পরিমাণ। আমি সব মেজারমেন্ট কাপ দিয়ে মেপে করছি। তোমরা আরও বেশি করলে ডাবল দিবে, যেমন 2 কাপ দুধে এখানে তোমরা প্রায় দেড় কাপের থেকে একটু মানে হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিবে এরকম। তারপরে এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু তেল না, সয়াবিন তেল দিলে কিন্তু এটার স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যাবে। তারপর এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি আমি। এটা কিন্তু গুঁড়ো দুধ বা পাউডার মিল্ক যাই বলো। তো পাউডার মিল্কটা কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু হবে না। আর আমার মনে হয় যে বাহিরে কোনো হোটেলে বা কোনো জায়গায় যে তৈরি করা হয় সেই সন্দেশগুলোতে ময়দা ব্যবহার করা হয়। তবে বাসায় খুব হেলদিভাবে তৈরি করার জন্য এখানে আমি শুধু গুঁড়ো দুধ আর গরুর দুধ ব্যবহার করছি। তারপর এখানে 3টা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। ভ্যানিলা এসেন্স থাকলে ভ্যানিলা এসেন্সও দিতে পারো। এখানে দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর হচ্ছে, কালারটা কত সুন্দর এসেছে, কত দারুণ দেখতে। তারপর ধীরে ধীরে দেখতে পাবে যেটা ঘন একটা মিশ্রণ তৈরি হয়ে যাচ্ছে, ধীরে ধীরে চারপাশে লেগে যাবে এরকম একটা মিশ্রণ। তো জাল করতে করতে এটা এরকম ঘন হয়ে গেছে। কাদের কাদের এই সন্দেশটা পছন্দ কমেন্ট করে জানাবে, কে কে ট্রাই করে ফেলেছে অলরেডি তারাও কমেন্ট করে জানাবে। এখানে চাইলে তোমরা কিশমিশ এরকম এলাচ তো দিলামই, মানে কিশমিশ কিছু চাইলে দিতে পারো, কাজু বাদাম আমি দেইনি।
এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটা এরকম আঠালোই থাকবে। কিছুক্ষণ পর এটা একেবারে সুন্দর একটা মিশ্রণে রূপান্তর হবে, মানে একটু স্টিকি শক্ত। তারপর ফয়েল পেপার দিয়ে বা পলিথিন যাই বলো, আমি ফয়েল পেপার দেওয়ার কথা বলবো, দিয়ে এটাকে কাভার করে এরকম করে ঢেকে রেখে দিতে হবে 30 মিনিটের মতো। 20 মিনিট 30 মিনিট, অর্থাৎ এটা শক্ত হতে ঠিক যতক্ষণ লাগে আর কি ততক্ষণের জন্য। দেখো এখন কিন্তু এটা একেবারে ড্রাই হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এখন এটা পারফেক্ট টাইম এটা ডিজাইন করার। এখন আমি এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে এরকম হাতের মাধ্যমে করে নিয়ে কাঁটা চামচ দিয়ে এরকম দুই সাইডে দুইটা করে দাগ দিয়ে এরকম সুন্দর একটা ডিজাইন করে নিব। বাসায় কত সুন্দর ডিজাইন করা যায় দেখলে। এরকম করে আমি সবগুলো সন্দেশ তৈরি করে নিব। আমি এই সন্দেশটা তৈরি করতে কোনো ছাঁচ ব্যবহার করছি না। অনেকেই ফুলের মতো যে শেপারগুলো হয় ডোটা, সেই শেপারগুলো দিয়ে যদি করো তাহলে অল্প পরিমাণ ডো নিবে, একটা শেপারে দিয়ে আরেকটা শেপার দিয়ে চাপ দেবে। আর অবশ্যই শেপারগুলোতে ঘি বা তেল মাখিয়ে নিবে। আমি বলবো ঘি মাখিয়ে নিতে, না হলে ফ্লেভারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। তো সেটাতে ঘি মাখিয়ে তোমরা দুইটা ডাইস বলা হয়, অনেক কিছু বলে, ছাঁচগুলো দিয়ে চেপে ধরলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আমি সেই ফুলের ডিজাইনেরও কিছু ছবি এখানে দিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর। তো আর এভাবে বাসায় বানানো যায়। আর ফুলেরটা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনে দেওয়া আছে উপরে। তো এভাবে চাইলে বাসায় যদি কোনো কম খরচে বানাতে চাও, এভাবে পারফেক্ট দুর্গাপুজো উপলক্ষে সন্দেশ বানিয়ে নিতে পারো। আর ডিজাইনটা কিন্তু খুবই সহজ, কাঁটা চামচ তো সবার ঘরেই আছে। আর এটা ডিজাইন কেন, শুধু খেতেও অনেক বেশি টেস্টি। কিছুক্ষণ পর এটা আরেকটু শক্ত হয়ে যায় এবং খেতে অসম্ভব মজাদার হয়ে যায় এবং একদম দোকানে কেনা সন্দেশগুলোর মতো। তো গাইজ ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।